জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় ছাত্রদল সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল জিন্দাবাদ। আজকে আমাদের সরকারি কলেজ তিতুমীর কলেজ ছাত্রদলের আহ্বায়ক এবং সদস্য হিসেবে নির্দেশনায় আমরা সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল আমরা আজকে আমাদের নিজের ক্যাম্পাস পরিচ্ছন্ন রাখার জন্য আমরা ক্যাম্পাস পরিচ্ছন্ন এবং পরিষ্কারের জন্য আমরা ছাত্রদল সবাই রেডি হয়েছি। আমরা আমাদের ক্যাম্পাসকে আমরা সুন্দর এবং পরিবেশ শান্ত পরিবেশ রাখার জন্য আমরা আজকে ময়লাগুলো পরিষ্কার করব, যাতে আমাদের ক্যাম্পাস আমাদের দায়িত্ব আমরাই পরিষ্কার করবো ইনশাল্লাহ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে। নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাকে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, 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 বাংলাদেশ।
দুইজন রাস্তায় যান, তাইলেই তো হয়।
রাস্তা নিয়ে হবে ইম্পর্টেন্ট।
আরে টিস্যু পেপার মাটি হয়ে যাবে ভাই, তুমি পলিথিন উঠাও, টিস্যু পেপার মাটি হয়ে যাবে।
ময়লাগুলো, হ্যাঁ।
এই যে এখানে অনেকগুলো।
আচ্ছা, ওদের জন্য টিস্যু।
এই, বুকটা।
বসো, বসো, সমস্যা নাই। বসো, বসো, বসো। জাস্ট খালি পলিথিন। এখানে আমাদের ইয়া শেষ, মিশনও শেষ, ওদের ওই পর্যন্ত শেষ।